গাইস, কেমন আছেন সবাই? আমি তো ঈদের রান্না বাড়া শুরু করে দিয়েছি। আমার সিমাই রান্না অলরেডি শেষ। এখন আবার আমি চুলায় প্যান বসিয়েছি, প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি গরুর মাংস রান্না করব। তো আমার সাথে থাকেন, আমি কিভাবে রান্না করি আপনারা একটু দেখেন গাইস। গাইস, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। গাইস, পেঁয়াজ একটু বেশি করে দিলাম। আমি 5 কেজি মাংস রান্না করব। তো 5 কেজি মাংসতে যতটুক পরিমাণ পেঁয়াজ লাগে ঠিক আমি ততটুক পরিমাণই দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমার পেঁয়াজ ভাজা হয়েছে। আমি এখন 5 কেজি মাংসতে যতটুকু আদা লাগে ওই পরিমাণ মতোই আমি আদা বাটা দিয়ে দিব। বন্ধুরা, আমি যতটুকু পরিমাণে আদা দিয়েছি অতটুকু পরিমাণে আমি রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা রসুন বাটা সমান ভাগে দিতে হবে মাংসতে। জিরা বাটা দিয়ে দিব। সো গাইস দেখেন, আমি ভালো করে একটু মিশিয়ে নিব মশলাগুলো পেঁয়াজের সাথে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। অনেক গরম পড়ছে গাইস, আপনারা সবাই সাবধানে থাকবেন। বাসায় তো গরমে মানে টিকাই যাচ্ছে না, সব সময় এসি লাগতেছে। সবাই বেশি বেশি পানি খাবেন। সো গাইস, বলেন তো এইটা আমি কি দিয়ে দিলাম? আপনারা সবাই আমাকে কমেন্ট করে একটু জানাবেন আমি এটা কি দিয়ে দিলাম গাইস। আমি কিন্তু আজকে গাইস আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলা কিন্তু আমি পানি দিয়ে কষাবো না, আমি আজকে এমনি তেলেই ভেজে নিব। এইভাবে তেলে ভেজে নিব। আমি আজকে পানি দিয়ে এই মশলাগুলো কষাবো না। হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিব মরিচ গুঁড়ো। গাইস, সব সময় তো আমি পানি দিয়ে মশলা কষাই, তো আজকে পানি ছাড়াই আমি মশলা কষিয়ে দেখব মাংস কেমন লাগে। আপনারাও এভাবে আমার মতো বাসায় একটু ট্রাই করবেন।
এই তো গাইস, আমার মশলা কষান হয়ে গিয়েছে। এই যে গাইস, আমি মাংস ভালো করে একটু ধুয়ে নিলাম। এই যে আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস একটু ভালো করে নেড়ে নিতে হবে যাতে মশলার সাথে মাংসগুলো একদম মিশে যায়। বন্ধুরা, আমি এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। আমি কষানোর জন্য এক্সট্রা কোনো পানি এখনও দেই নাই, তবে আমি কিছুক্ষণ এমনিতেই একটু কষাবো। যদি পানির প্রয়োজন হয় আমি পানি দেব, আর যদি না প্রয়োজন হয় তাহলে আমি দিব না। এখন আমি ঢেকে ঢেকে দিব। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে পানি দিয়ে মাংস কষাই নাই। মাংসতে যে পানি উঠছিল ওই পানি দিয়েই আমি মাংসটা কষিয়ে ফেলছি। তো দেখেন কি সুন্দর তেল উঠে গিয়েছে, সুন্দর একটা কালার চলে আসছে। মনে হচ্ছে কোরবানির মাংস রান্না করতেছি, এরকমই লাগছে গাইস। সো গাইস, ফাইনালি আমার মাংস কষানো কমপ্লিট। আমি এখন রান্না করার জন্য ঝোল দিয়ে দিব। সো গাইস, এই যে মাংসতে ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। তো গাইস, আমি সব ধরনের গরম মশলা হাতে নিজে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এই মশলা, এই গুঁড়া করা মশলা এখন আমি দিয়ে দিব। সো গাইস, আমার মাংস রান্না কমপ্লিট। দেখেন কি সুন্দর কালার চলে আসছে। আমি এখনই চুলা নিভিয়ে দিব। অনেক সুন্দর কালার আসছে। কালারটা এত সুন্দর আসছে, মাশাআল্লাহ। বন্ধুরা, আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কিছু নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।